বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্তের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং এই mollik traders-এর অগণিত ক্রেতা ভাই বোনেরা, mollik traders-এর পক্ষ থেকে আমি কাউসার আলম সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। ঈদ পরবর্তীতে ঈদের আনন্দ কাটিয়ে আমরা আবার পুরোদমে আমাদের mollik traders-এর কার্যক্রম শুরু করেছি। আমরা আমাদের যেসব বুকিং, ঈদের থেকে যেসব বুকিংগুলো ছিল সেই বুকিংগুলো আমরা সব ডেলিভারি দেওয়া শুরু করেছি। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আবার আমরা সুস্থ সুন্দরভাবে কার্যক্রম শুরু করতে পেরেছি আপনাদের দোয়াই। তো আমি যে কথাটা বলার জন্যে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে এই, দেখেন আমি একটা মস্ত বড় লম্বা একটা র্যাপিং করা আছে অবশ্য, এই মেশিনটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে 6D silage machine. আপনারা ইতিপূর্বে আমাদের আরও অনেক সাইলেজ মেশিন দেখেছেন, আমাদের 3D আছে, 4D আছে, এটা হচ্ছে 6D। এই মেশিনটা 15 টন, ঘন্টায় 15 টন সাইলেন্স করার ক্যাপাসিটি। 10 ঘোড়া মোটর দিয়ে 3 ফেজের মোটর দিয়ে চালাতে পারবেন। আবার এটা দিয়ে আপনারা স্যালো মেশিন দিয়েও চালাতে পারবেন। তো যারা এই মেশিন নিতে ইচ্ছুক, যারা বড় খামারি বা বড় অনেক বড় বড় যাদের প্রচুর পরিমাণ ভুট্টা ক্ষেত আছে, যারা সাইলেন্স করবেন, তারা যারা 500 1000 বিঘা জমির হচ্ছে চাষ করেন, ভুট্টা চাষ করেন, এমন যেসব প্রান্তিক খামারি আছেন বা চাষি আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিন বুকিং দিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বুকিং দিলে আমরা আপনাদের এই মেশিন আপনাদের জেলা শহর পর্যন্ত আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেখান থেকে টাকা দিয়ে মেশিন উঠায় নিতে পারবেন। আর এরপরে আমাদের মিনি যেগুলো আছে সেগুলো তো 3D 4D এগুলো আছে, যারা নিতে চান অতি দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম।